आतिशी मरलीना टेम्परेरी विधायक हो।
देखिए कि किस प्रकार से कांग्रेस के कैंडिडेट्स।
इंडिया गठबंधन का एक बहुत अहम हिस्सा है आम आदमी पार्टी।
जनता दिल्ली की भी मन बना चुकी है।
माहौल बदल रहा है और माहौल आगे जाके और भी बदलेगा। Be ready for a good surprise.
গত দু হাজার চব্বিশ ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে পরস্পরের মধ্যে আসন রফা হলেও এবার দু হাজার পঁচিশ আসন্ন পাঁচই ফেব্রুয়ারি দিল্লি বিধানসভা নির্বাচনে ফের আরেকবার মুখোমুখি হতে চলেছে আপ ও কংগ্রেস। এ যাবৎ পরপর দুবার দিল্লির মসনদে বসেছে আপ সরকার। অপরপক্ষে কংগ্রেস ও বিজেপিকে তারা বিপুল ভোটে পরাজিত করে এসেছেন। আগামী পাঁচই ফেব্রুয়ারি আসন্ন বিধানসভা নির্বাচনে সেই ত্রিমুখী লড়াই কি বজায় থাকবে, এখন সেটাই প্রশ্ন। যার ফলে ইন্ডিয়া শরিক ঐক্য সত্তর আসন বিশিষ্ট দিল্লির বিধানসভা আসন যেমন অধরাই থেকে যাবে, ঠিক তেমনই আবার কংগ্রেসের নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়েও নানান প্রশ্ন দেখা যাচ্ছে।
इंडिया गठबंधन का एक बहुत अहम हिस्सा है आम आदमी पार्टी। हमने आपका समर्थन किया है, हमारी नेत्री ने समर्थन किया है, हमारी पार्टी समर्थन करती है। दो हज़ार तेरह से बहुत ही सफलतापूर्वक आम आदमी पार्टी दिल्ली में सरकार चला रही है। बीजेपी जब से आई है वो कांग्रेस के वोटों के अंदर घुस करके ही नेहरू जी, नेहरू जी का परिवार, परिवारवाद, इन सब चीजों के ऊपर वह आगे बढ़ती रही है और कांग्रेस के वोटों को खाती रही है।
সম্প্রতি ইন্ডিয়া জোটের আর এক শরিক দল সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব আম আদমি পার্টির একটি অনুষ্ঠানে যোগ দিয়ে এবারের দিল্লি বিধানসভা নির্বাচনে আপ সরকারের প্রতি তাদের পূর্ণ সমর্থনের কথাও জানিয়ে গিয়েছেন। তারপর গত বুধবার তাকে সমর্থিত করার কথা জানানোর জবাবে বাংলার মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের নিকট আপ প্রধান অরবিন্দ কেজরিওয়াল কৃতজ্ঞতা জানিয়ে একটি বার্তা দিয়েছেন। লক্ষ্য করার বিষয়, এই ঘটনা আপাত দৃষ্টিতে কেজরিওয়াল ও মমতার মধ্যে একটি পারস্পরিক সৌজন্য বিনিময় বলে মনে হলেও সর্বভারতীয় রাজনৈতিক বিন্যাসে এর অভিঘাত অনেক অনেক গভীরে। অন্যদিকে কেন্দ্রের অন্দরে এই নয়া সমীকরণ নিয়ে কটাক্ষ করছে বিজেপি তথা ভারতীয় জনতা পার্টি।
देखिए, अगर आप एक ट्रेंड देखेंगे कि महाराष्ट्र के अंदर इंडी अलायंस के लोग आपस में लड़े, भारतीय जनता पार्टी की सरकार आई। हरियाणा के अंदर इंडी अलायंस के लोग आपस में लड़े, भारतीय जनता पार्टी की सरकार आई। और अब दिल्ली में इंडी अलायंस के लोग आपस में लड़ रहे हैं और जनता दिल्ली की भी मन बना चुकी है।
এদিকে দিল্লিতে ইন্ডিয়া জোটের সদস্য দলগুলির পক্ষ থেকে আপকে সমর্থন নিয়ে তোপ কংগ্রেসেরও।
तो इंडिया गठबंधन लोकसभा के लिए, ठीक है, और उसका कोई विधानसभा से लेना देना नहीं है। और सपा या तृणमूल का दिल्ली में क्या असर है, मतलब जैसे कल को मैं आपसे कहूं कि ऑस्ट्रेलिया के इलेक्शन में मैं एक पक्ष को सपोर्ट कर रहा हूं, तो जितना मेरा इंपैक्ट ऑस्ट्रेलिया में पड़ेगा उतना ही समाजवादी पार्टी तृणमूल का दिल्ली में पड़ेगा। मतलब वो समझ रहे होंगे कि उनके ऐलान करने से दिल्ली थर्रा गई है और चुनाव एक तरफा हो जाएगा, तो हो सकता है भाई ख्याली पुलाव तो बड़े बड़े नेताओं भी पाल सकते।
লক্ষণীয় বিষয় হল, আসন্ন দিল্লি বিধানসভা নির্বাচনের পূর্বে এমন এক টানটান রাজনৈতিক উত্তেজনাময় পরিস্থিতিতে ঘটনাচক্রে অতি সম্প্রতি ইন্ডিয়া জোটের নেতৃত্বে কংগ্রেসের ভূমিকা নিয়ে ইন্ডিয়া জোটের শরিক দল তথা তৃণমূল, আপ, এসপি প্রশ্ন তুলেছেন। এবার দিল্লিতে আপের প্রতি এসপি অর্থাৎ সমাজবাদী পার্টি এবং tmc অর্থাৎ তৃণমূল কংগ্রেস পূর্ণ সমর্থন আদতে কংগ্রেসকে ইন্ডিয়া জোটের অন্দরে কিছুটা একঘরে করে দেওয়ার কৌশল বলে রাজনৈতিক বিশেষজ্ঞ, রাজনৈতিক পর্যবেক্ষক মহলের অভিমত। এদিকে দেশের অষ্টাদশতম লোকসভা নির্বাচনের ভালো পারফরমেন্স এবং দুর্দান্ত ফলাফলের পর এবার দিল্লি বিধানসভাতেও জয়লাভকে লক্ষ্যমাত্রা করে ভোটের ময়দানে নেমেছে কংগ্রেস। প্রথমের দিকে এই নির্বাচনকে ঘিরে কংগ্রেসের বিশেষ কোনো উৎসাহ উদ্দীপনা দেখা না গেলেও গত মকর সংক্রান্তির আগের দিন থেকেই কংগ্রেসের নির্বাচনী প্রচার, নির্বাচনী সক্রিয়তা বিশেষভাবে চোখে পড়ার মতো ছিল। তবে এবারের কংগ্রেসের নেতৃত্বে আর কেউ নয়, স্বয়ং থাকছেন রাহুল গান্ধী, যার নেতৃত্বেই কিন্তু এবারের দিল্লি সত্তর বিধান আসনে কিন্তু কংগ্রেস মাঠে নামছে, লড়াই করছে হাড্ডাহাড্ডিভাবে। তারপরেই রয়েছে প্রিয়াঙ্কা গান্ধী এবং সেই সঙ্গে মল্লিকার্জুন খার্গের মতো পার্টির শীর্ষস্থানীয় নেতা নেতৃবৃন্দ। ইতিমধ্যে গত সোমবার রাহুল গান্ধী পূর্ব দিল্লির মুসলিম অধ্যুষিত শ্রীরামপুর বিধানসভা এলাকায় কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচনী প্রচার সারেন।
माहौल बदल रहा है और माहौल आगे जाके और भी बदलेगा। Be ready for a good surprise. जी के टाइम पे कांग्रेस की जो सरकार थी, कांग्रेस को पता था दिल्ली में काम कैसे करना है। केजरीवाल जी दस साल सिर्फ बहाने बनाते हुए निकल पड़े। तो मैं फिर से यही कहना चाहूंगी कि अगर आप काम नहीं कर सकते हैं तो रिस्पेक्टफुली पीछे हट जाइए। जो कांग्रेस पार्टी ने काम किया, उनको आता है काम करना। जनता भी चाहती है अब कि कांग्रेस पार्टी काम करे, तो आगे आए और उनको अ, समर्थन दे।
বলাই বাহুল্য, রাহুল গান্ধী যেভাবে বিজেপিকে নিশানা করে লাগাতার আক্রমণ করছেন নরেন্দ্র দামোদর দাস মোদীকে, অনুরূপভাবে ঠিক তেমনই যদি ঠিক একই পদ্ধতিতে একই রণকৌশলে যদি আম আদমি পার্টির প্রধান অরবিন্দ কেজরিওয়ালকেও আক্রমণ করেন, তাহলে হয়তো অন্যান্য রাজ্যের ন্যায় দিল্লিতেও কংগ্রেসের জয় জয়কার আসতে পারে বলে রাজনৈতিক বিশেষজ্ঞদের অভিমত।
निश्चित तौर पर राहुल गांधी जी ने एक हुंकार भरी है और दिल्ली के लोगों को कहा है कि जो चमकती हुई दिल्ली अट्ठानवे से दो हज़ार तेरह तक कांग्रेस के समय में थी और उस दिल्ली को बेड़ा गर्क अगर किसी ने किया है तो केजरीवाल ने किया है। और निश्चित तौर पर कांग्रेस पुनः सबको साथ लेके सबका विकास करेगी, यही है।
এদিকে দিল্লি বিধানসভা নির্বাচনকে ত্রিমুখী লড়াইয়ে পরিণত করতে কংগ্রেস ইতিমধ্যে কোমর বেঁধে মাঠে নেমে পড়লেও দলের যাবতীয় সিদ্ধান্ত রয়েছে হাইকমান্ডের হাতে। এই রকম একটা সময়ে রাহুল গান্ধীর এই নির্বাচনে এন্ট্রি বিশেষ তাৎপর্যময়পূর্ণ হতে চলেছে দিল্লির রাজনৈতিক মহলে।
দিল্লি নির্বাচন লড়াইকে বিশেষ প্রাসঙ্গিক করতে শ্রীরামপুরে রাহুল গান্ধীর প্রথম নির্বাচনী প্রচার র্যালি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আম আদমি পার্টির সরকার এবং তার নেতৃত্বকে কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব রাহুল গান্ধী ঠিক যেভাবে মোকাবিলা করবেন, ঠিক সেইভাবেই সেই দিকে লক্ষ্য রেখে রয়েছে সমগ্র দিল্লিবাসী, সমগ্র দেশবাসী, সমগ্র রাজনৈতিক মহল।
आम आदमी पार्टी ने दिल्ली के मुसलमानों के साथ व्यवहार किया है, जो अभी चाहे जमुना पार के दंगे जब हुए, यही राहुल गांधी जी थे जो जब आग भड़की थी तो राहुल गांधी सबसे पहले आए थे। अरविंद केजरीवाल शीश महल से बाहर नहीं निकले। आज अगर आप देखें जिस तरीके से ईदगाह का मसला था या दूसरे मसाइल थे, एक लफ्ज अरविंद केजरीवाल नहीं बोला।
এদিকে সত্তর আসন বিশিষ্ট দিল্লি দু হাজার পঁচিশ পাঁচই ফেব্রুয়ারি বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাহুল গান্ধীর প্রথম নির্বাচনী জনসমাবেশ এমন এক জায়গায় রাখা হয়েছে যেখানে কংগ্রেসের ভোট ব্যাংক খুব ভালো আছে, সেই সঙ্গে কংগ্রেসের জনপ্রিয়তাও সব থেকে তুঙ্গে।
कि माननीय राहुल गांधी जी ने वो सभी चर्चाएं की जो गलत बयानबाजी, जो वादे चाहे वो केजरीवाल जी ने किए हों या मोदी जी ने किए हों, क्योंकि दस साल इन दोनों केंद्र में जहां भाजपा का राज था वहीं दिल्ली में केजरीवाल जी का राज रहा। और कहीं ना कहीं जिस तरीके का आज पूरी दिल्ली में अव्यवस्था की एक जो आप माहौल देखते हैं, आज जिस तरीके से पोल्यूशन की स्थिति है।
এ প্রসঙ্গে দিল্লি কংগ্রেসের বিশ্বাস ও ভরসা এই যে রাহুল তার প্রথম নির্বাচনী জনসমাবেশে কেজরিওয়াল এবং তার পার্টির দশ বছরের রাজত্বকালের সফলতাকে কটাক্ষ এবং আক্রমণ শানাতে দেখা যাবে। রাহুল গান্ধীর প্রচার অভিযান তার রণনীতি এবং ভোট গ্রহণের কৌশলে বিশেষ নির্ণায়ক ভূমিকা পালন করবে, কারণ এখনও পর্যন্ত পার্টির রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ওনার রায় ফাইনাল বলে মানা হয়, অর্থাৎ ওনার কথাই দলের শেষ কথা। আগামী পাঁচই ফেব্রুয়ারি দিল্লি নির্বাচনে বিজেপি আপ তথা আম আদমি পার্টির প্রত্যক্ষভাবে লড়াই করছে ঠিকই, তবে রাজ্যের অর্থাৎ দিল্লি রাজ্যের একাধিক এলাকা কিন্তু এখনও পর্যন্ত কংগ্রেসের অধীনেই রয়েছে। এজন্য দিল্লি কংগ্রেসের নেতা এবং দলের ভোট রণনীতিতে এটাই আশা করা যাচ্ছে যে রাহুল গান্ধী কেবল আপ সরকারকেই নয়, সেই সঙ্গে বিজেপিকেও তাদের দীর্ঘ দশ বছরেরও বেশি সময়ের ব্যর্থতাকে কটাক্ষ করতে ছাড়ছে না।
ड्रामा आप फेल, लोकपाल, भ्रष्टाचार, फ्री बिजली, फ्री पानी, अच्छे अस्पताल, अच्छे स्कूल, सी सी टी वी कैमरा, महिलाओं की सुरक्षा, बेरोजगार को रोजगार, सब झूठे वादे निकले। तो ये जनता जानती है, जनता समझ गई है। और जो कांग्रेस पार्टी ने दिल्ली को चमकता दमकता बनाया था, आज आप उसको बेसिक पॉलिश भी नहीं कर पाए हो, नया तो कुछ बनाना दूर की।
ইতিমধ্যেই কংগ্রেস বিভিন্ন প্রকল্পের কথাও ঘোষণা করে দিয়েছে। ক্ষমতায় এলে আপ সরকারের ঘোষণাকৃত লাডলি বেহনার মাসে একুশশো টাকা থেকে বাড়িয়ে তারা পঁচিশশো টাকা করবে বলেও জানিয়েছে। ষাট বছরের বেশি বয়সীদের চিকিৎসার জন্য এককালীন পঁচিশ লক্ষ টাকার স্বাস্থ্য বিমার কথাও ওনারা ঘোষণা করেছেন, যার নাম দিয়েছেন জীবন রক্ষা যোজনা। এমনকি শিক্ষার্থীদের মাসিক আট হাজার পাঁচশো টাকা অনুদানের কথাও তিনি ঘোষণা করেছেন। অর্থাৎ একদিকে আম আদমি পার্টি, অন্যদিকে বিজেপি, আবার অন্যদিকে কংগ্রেস, উভয়ই কিন্তু এখানে সক্রিয়। উভয়ই চায় দেশের রাজধানী দিল্লিকে নিজেদের হস্তগত করতে, নিজেদের কুক্ষিগত করতে, নিজেদের অধিকারের মধ্যে রাখতে। কেননা দিল্লি অর্থাৎ ভারতের মসনদ কিন্তু একবার যদি নিজেদের অধীনে আনা যায়, নিজেদের শাসন ক্ষমতার আওতায় আনা যায়, তাহলে কিন্তু সমগ্র দেশটাকেই বলা চলে পরোক্ষভাবে জয় করে নেওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল ফ্রিতে বিদ্যুৎ দেওয়া, দরিদ্র সীমার নিচে বসবাসকারীদের বিনা খরচে বিদ্যুতের পাশাপাশি তাদেরকে খাওয়া দাওয়ানোর ব্যবস্থা, সেই সঙ্গে বাড়িঘর দেওয়ারও বিভিন্ন প্রতিশ্রুতি করছে। আমরা যেটা পরিষ্কারভাবে বুঝতে পারছি, দিল্লি সত্তরটি বিধানসভা আসনের আসন্ন পাঁচই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ নির্বাচনকে লক্ষ্য রেখে বর্তমানে কেন্দ্রীয় দল অর্থাৎ ভারতীয় জনতা পার্টির পাশাপাশি প্রধান বিরোধী দল কংগ্রেস অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, আবার এই দিল্লিতে বর্তমানে শাসন ক্ষমতায় থাকা আম আদমি পার্টি, প্রত্যেকেই কিন্তু উঠে পড়ে লেগেছে। সকলেরই লক্ষ্য দিল্লি জয় করা। দিল্লি জয় করতে পারলেই কিন্তু দেশের একদম রাজধানী জয় করে নেওয়া যায়। একদিকে আম আদমি পার্টি পরপর দুইবারের বেশি জয়লাভ করে এখানে দীর্ঘদিন ধরে ক্ষমতায় রয়েছে, অপরদিকে কংগ্রেস তারা কিন্তু এখানে নিজেদের হারানো জমি আবারও ফিরে পেতে চাইছে। আবার অন্যদিকে দীর্ঘ কয়েক যুগ ধরে এই দিল্লি বিধানসভা আসনে জয়লাভ করতে না পারার জন্য যে খেদ, সেই জায়গার জন্য কিন্তু বিজেপি এখানে মরি বাঁচি আপ্রাণ চেষ্টা করবে এই আসনগুলো নিজেদের অধীনে আনার জন্য। সত্তর বিধানসভা আসন বিশিষ্ট দিল্লি বিধানসভা কেন্দ্রে জয়লাভ করতে গেলে, সরকার গঠন করতে গেলে, ক্ষমতায় আসতে গেলে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশটার ওপর কিন্তু আসন অবশ্যই পেতে হবে। সেই মার্জিনকে টার্গেট করেই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দল নামছে। এখন ত্রিমুখী লড়াইয়ে কোন দল আদতেও এগিয়ে যায়, সেটা আম আদমি পার্টি তাদের অস্তিত্ব বজায় রাখতে পারে নাকি বিজেপি তাদের দীর্ঘদিনের আশা, দীর্ঘদিনের খেদ মেটাতে পারে, নাকি অপরদিকে নিজেদের হারানো জমি আবারও ফিরে পেতে পারে কংগ্রেস। সমস্ত ব্যাপারটাই কিন্তু পরিষ্কার হয়ে যাবে আমাদের কাছে আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইলেকশন কমিশনের দেওয়া ভোটের ফলাফলের ভিত্তিতে। মানুষের রায় এক কোটি পঞ্চাশ লক্ষের ওপর দিল্লির ভোটাররা কি রায় দেন সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে দু হাজার পঁচিশ পাঁচই ফেব্রুয়ারি ভোট বক্সের মধ্যেই। সেদিকে আমরা তাকিয়ে থাকবো, তার জন্য অপেক্ষা করব। এখনও পর্যন্ত যে সকল সমীক্ষা উঠে আসছে, যে সকল অ্যানালিসিস উঠে আসছে, সেগুলোই আমরা আপনাদের সামনে বিভিন্ন এপিসোডের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করছি। এ প্রসঙ্গে আপনাদেরও কিছু বলার থাকলে, কমেন্ট করার থাকলে, বিভিন্ন মতাদর্শের মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের মানুষ আমাদের চ্যানেলে দর্শক বন্ধু রয়েছেন, আপনাদের নিজস্ব মতামত অবশ্যই জানাতে পারেন। তো চলুন আজকের এপিসোড আপাতত এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, প্রয়োজনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি, ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।